আসসালামু আলাইকুম, welcome back to my channel Sumi রান্নাঘরে সবাইকে স্বাগতম। তো প্রতিদিনের মতো আজও নিয়ে এলাম নতুন একটা recipe নিয়ে। তো আজ করব ময়দা দিয়ে ছোটো নিমকি recipe. তো ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি শেয়ার করা যাক। তো প্রথমে এদিকে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দেব আমি ময়দা। তো এটা আটা দিয়ে করলে কিন্তু খেতে অতটা ভালো হবে না, এই রেসিপিটি একটু চাইবেন ময়দা দিয়ে বানাতে। তো এখানে আমি তিন বাটি পরিমাণ ময়দা নিয়ে নিলাম। তো ছোটো বাটি দিয়ে আমি তিন বাটি পরিমাণ ময়দা এখানে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো এক চা চামচের মতো কালো জিরা। তো নিমকিতে সবচেয়ে বড় উপকরণ হচ্ছে গিয়ে কালো জিরা। কালো জিরেটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, নিমকির টেস্টটা বেড়ে যায়। তারপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তারপর এখানে কিছু খাবার সোডা অ্যাড করে দেব। তো এখানে আমি এক চিমটি পরিমাণ সোডা অ্যাড করেছি। তারপরে এই উপকরণগুলিকে খুব ভালো করে হাত দিয়ে একটু সময় মাখিয়ে নেব, যাতে খুব সুন্দরভাবে সব জিনিস একসাথে মিলিত হয়ে যায়। তারপরে এখানে দিয়ে দেব আমি তিন টেবিল চামচেরও একটু বেশি হবে তেল। তো এখানে আমি সাদা তেল নিয়েছি, রিফাইন্ড অয়েল। আপনারা চাইলে কিন্তু অন্য তেলও নিতে পারেন বা ঘিও নিতে পারেন। তো তেল দিয়ে খুব ভালো করে এটাকে বেশ কিছুক্ষণ এভাবে মাখিয়ে নেব। তো এই জিনিসটা একটু সময় নিয়ে করবেন, যত সময় নিয়ে কিন্তু এটা মাখানো হবে তত খেতে ভালো লাগবে। তো দেখুন এদিকে ময়দাটা কিন্তু ময়ান দেওয়া একদম শেষ। আরও কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে কিন্তু আমি একটা ডো তৈরি করে নেব। তো পারফেক্ট ময়ান দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প জল অ্যাড করে কিন্তু ডোটা তৈরি করতে হবে। বেশি জল দিলে কিন্তু একদম নরম হয়ে যাবে, এতটা ভালো হবে না। তো আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগতম। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা। তোমরা সব সময় আমার পাশে থেকো বন্ধুরা, আমাকে সাপোর্ট করো। তো অনেক বন্ধু আছে কিন্তু কমেন্ট করে চলে যায়, একটা লাইক দেয় না। অবশ্যই সবাইকে বলছি মনে করে একটা লাইক করে পুরো ভিডিওটা দেখে নেবে। তো এদিকে ডোটা কিন্তু একদম রেডি। এবার এটাকে পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দেব।
তো পাঁচ মিনিট পর দেখুন ডোটা কিন্তু আগের চাইতে কতটা সফট হয়েছে, একদম তুলুর মতো নরম হয়েছে। অনেক সুন্দর কিন্তু ডোটা তৈরি করে নেওয়া হয়েছে। এবার লেচি কেটে নেব। তো পরিবারের ছোট থেকে বড় সবাই কিন্তু এই রেসিপিটি অনেক বেশি পছন্দ করবে। তো একদম সহজে কিন্তু আজকের এই নিমকি রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এদিকে একটা খাট আর একটা বেলুন নিয়ে নিলাম। এবার কিন্তু একটা ডোকে খুব ভালো করে একটু মোটাও নয় এত পাতলাও নয় করে একটা রুটির মতো বেলে নেব। তো আমার চ্যানেলে কিন্তু বড় নিমকি রেসিপিটি দেওয়া আছে, অবশ্যই দেখে আসবেন। আর আজ তোমাদের সাথে শেয়ার করলাম ছোট নিমকি রেসিপি। তো রুটিটাকে বেলে নিলাম। এবার কিন্তু একটা চাকু দিয়ে এভাবে লম্বা লম্বা টান দিয়ে দিয়ে একটু কেটে নেব। তো ছোটো নিমকি যেরকমভাবে বানাতে হয় একদম কম সময়ে কিন্তু আজকে চটপট অতি সহজে তৈরি করে নিলাম আজকের এই নিমকি রেসিপি। তো পরিবারের ছোটো থেকে বড় সবাই কিন্তু এই রেসিপিটি অনেক বেশি পছন্দ করবে। একবার হলে এই রেসিপিটি বানিয়ে দেখুন। তো এক এক করে কিন্তু সবকটি নিমকি আমার বানানো শেষ। এবার এই নিমকিগুলিকে ভেজে নেব। তো এদিকে একটা ফ্রাই প্যানে কিছু তেল দিয়ে দিলাম। কিছু বলতে কি এখানে দেড় কাপ পরিমাণ তেল দিয়েছি। তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, এতে নিমকিগুলি কিন্তু খুব মুচমুচে হবে। তো নিমকিগুলি এতটা ভারীও করিনি, এতটা পাতলাও করে বানাইনি, একদম মিডিয়াম সাইজ করে বানিয়ে নিয়েছি। এবার কিন্তু সবকটি নিমকি দু বেছে আমি এটাকে ভেজে নেব। তো এটা কিন্তু দুধ চায়ের সাথে খেতেও কিন্তু অনেক ভালো লাগে। একদম মিষ্টির দোকানের নিমকির মতো নিমকি আজ তৈরি করে নিলাম, বা বেকারির নিমকি এভাবে তৈরি করা হয়। তো খুব ভালো করে সময় নিয়ে কিন্তু এই নিমকিগুলিকে ভাজতে হবে মিডিয়াম টু লোতে রেখে, এতে কিন্তু দেখবেন খেতে অনেকটা মুচমুচে হবে।
তো আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বরাবরের মতো আমার পাশে থেকো এবং আমাকে সাপোর্ট করো। আর সবাইকে বলছি পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, কোথাও স্কিপ না করে। একদম ঘরে থাকা উপকরণ দিয়ে আজকে এই ছোটো নিমকি রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এটা কিন্তু আরও একটু লাল লাল করে ভেজে নেব। আমি কিন্তু সবকটি নিমকি দু বেছে কিন্তু ভেজে নিয়েছিলাম। এবার এটাকে একটু উঠিয়ে নেব আর লাল লাল করে। তো আজকের এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিও। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো দেখুন কতটা মুচমুচে নিমকিগুলো তৈরি করা হয়েছে, শব্দ শুনলেই বুঝতে পারবেন কতটা কুড়কুড়ে মুড়মুড়ে হয়েছে। তো আজকের তো অনেকটা লাল লাল করে ভেজে তুলে নিলাম। তো আজকের এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো আজ এই।